হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাকে দোয়া ভালোবাসা, আমি অনেক অনেক ভালো আছি। তো চলেন আজকে ব্লগটা কি হইতে আছে। তো শাসা বাড়িয়ে গেছে রাস্তার দিকে। তো রাস্তা যাই দিনের ভিউ অনেক সুন্দর হয়েছে, গ্রামের দৃশ্যটা এত সুন্দর জানেননি। তো আজকে ভিডিওটি অনেক ভালো লাগবো কিলে জানেননি। আজকে খুব মোটামুটি রোদ আছে, এলাই আজ কোনো কুয়াশা নাই এই বেশি। আজকে মোটামুটি ভালো লাগবে ভিডিওটি। এই কবরস্থান রাস্তাটাতে যাইতেছি আশা করে। তো কই যাইতাম আছি আপনারা পুরো ভিডিওটা চাইতেন তাই দেখামো। এই জায়গাটা আমার আগে আমি টিকটক করতাম, অনকা করতাম পারি না কাম কাজের লাগে। ওই আমাদের গ্রামটা ছোট হলো কিন্তু পরিবেশটি সুন্দর আছে, রাস্তাঘাটটি অনেক ভালো। ব্লগটা হলো একটা খেলার ব্লগ। তো বহুত দিন পরে তো বল খেলতাম পারি না কাম কাজের লেগে। তো আমি কইছিলাম আজ যত ভাই চাই মান্দাসা ফিল্ড যাই কোথাও বল খেলি ভালো লাগবো। খেলেছি আইসি মনে করছে আইয়ে খেলতাম এরকম ফুটবল। অনকা কোয়াল খারাপ হলে যাও, অনকা যাই দেয় তার টিকিট বল খেলবো ইস্টা মগল গাড়াইতেছে। তাই কইছি একটা খেললেও। তো আমাদের গ্রামটা কিন্তু ছোট হলো, আমাদের মান্দাসার নামটা অনেক সুন্দর, কাঞ্চনপুর এমরান দাকিন মান্দাসা। তো দেন এই মান্দাসার অনেক কোনো কিছু কাম চলতে আছে আর বহুত কিছু হইব। তো আমি বিডি মিডি করে তো খেলা দৌড় গেলাইছি। আইসি যখন খেলতাম তো খেলতাম পারতাম না ফুটবল, এর লাগে টিকিট বল খেলি। তো বহুত দিন পর হলো টিকিট বল খেলি নে। তো মনে করছি ব্যাটিং করে ছয়টা মারতে রে না, অনকা ওই ফিল্ডিং করার লাগবো, ওই বল টোয়াই আনার লাগবো, কি করে আমার কোয়াল খারাপ হলে যাও। তো টিকিট বল খেলো আমার তো ভালো লাগে, কিনলে এই খেলাটা খেলতাম পারি না কাম কাজের লাগে। তো আইসি জন আর খেললিয়ে যায় একবারে, টিকিট খেলা ফুটবল খেলা হোক। তো কিতা কম ক্যাচারটা মিস করে লাইছি, কিতা কম আজ বহুত দিন পর তো খেলতাম পারি না, লাগে ক্যাচটা ধরতাম পারি না। তো কিতা কম বল ওভারও করতাম পারতাম আগে অন করতারি না, ওই হাত ভাঙ্গে বল করতারি না, অন যদি আবার হাত ছুটতে দা তো এই ডরে বল করি না। খেলাটা দিছে আট ওভার, আমি কইছি খাইছি রে আট ওভার খেলতে খেলতে যদি মাগরিব বাজান দিলে তো আমি ব্যাটিং করে করতো না। তো আমি মোবাইলটা দিয়ে লাইছি আমার এক বন্ধুর কাছে। তো হাতের কইছি কুদুর আমার ববনি ভিডিওটা করতো না, হাতে ওই ববনি ভিডিও করে না, হাতে খেলার ভিডিও করছি। তো আজ যে ব্লগ তুলে এটুকু, তো সবাই ভালো থাকবেন, পেজটা ফলো করবেন। আল্লাহ হাফেজ।